নমস্কার বন্ধুরা, Ipshitar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে বহু পুরনো এবং ট্র্যাডিশনাল একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। কম বেশি সকলের বাড়িতেই এই রান্নাটি হয়ে থাকে। যে কোনো নিরামিষ দিনে, পুজো পার্বণে বা অতিথি আপ্যায়নে ছানার ডালনার কোনো তুলনাই হয় না। চলো দেখে নিই ছানার ডালনা রেসিপিটি। ছানার ডালনা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক লিটার দুধ, এটা টোন্ড মিল্ক, তোমরা চাইলে ফুল ফ্যাট দুধও ইউজ করতে পারো। আর নিয়েছি ভিনিগার, এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নের জন্য। আর লাগছে টমেটো, এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, নিয়েছি কাজু, এখানে বারোটা কাজু ভাঙা আছে। নিয়েছি এক চা চামচ মতো পোস্ত, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, আর নিয়েছি একটুখানি গরম মশলা। প্রথমে আমরা দুধটাকে ছানা বানিয়ে নেব। প্রথমে আমরা দুধটাকে জাল দিয়ে নেব। দুধটাকে গরম বসিয়েও দুধটাকে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু সর বসে যেতে পারে বা দুধটা নিচে লেগেও যেতে পারে। দুধটা ভালো মতো ফুটে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এখন এখানে ছানা করার জন্য ভিনিগারটা একটু একটু করে মিশিয়ে দেব। মোটামুটি তিন চামচ মতো ভিনিগার আমি এখানে দিলাম। ভিনিগারটা দিয়েও কন্টিনিউ দুধটা এমনিকে চালাতে হবে যাতে ছানাটা ঠিকঠাক ভালো মতো কেটে যায়। ছানা আর জল যখন একদম আলাদা হয়ে যাবে তখন আমরা বুঝবো যে হ্যাঁ, দুধটা আমাদের পুরোপুরি কেটে গেছে। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, এবার আমি ছানাটাকে এর মধ্যে ঢেলে দেব। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছি তাই জন্য একটু জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। এবারে সুতির কাপড়টাকে ভালো করে জড়িয়ে ছানার এক্সট্রা জলটা ভালো করে ছেঁকে নেব। যতটা সম্ভব হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে জলটাকে পুরো বের করে নেব। এবার এটাকে দশ মিনিট আমরা রেখে দেব যাতে ছানার থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। এখানে একটা পেস্ট বানাবো, তার জন্য আমরা নিয়ে নিচ্ছি এক চা চামচ মতো ধনে গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ চিনি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ মতো, আর লবণ স্বাদ অনুযায়ী। সব মশলাগুলোকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো মিনিট দশেক মতো। এবারে মিক্সিং জারে আমি আদা আর কাঁচা লঙ্কাটা আগে পেস্ট বানিয়ে নেব।
আদা কাঁচা লঙ্কাটা আমি একটু জল দিয়ে বেটে নিয়েছি। এবার একই মিক্সিং বাটিতে আমি টমেটোটাকেও পেস্ট করে নেব। টমেটোর পেস্টটা আমাদের হয়ে গেছে, এটাকেও একটা বলে আলাদা করে রাখছি। আদা টমেটো আমাদের বাটা হয়ে গেছে। এবার আমরা কাজু আর পোস্তটাকেও একইভাবে বেটে নেব। সামান্য জল দিয়ে আমি বেটে নিচ্ছি। কাজু আর পোস্ত বাটাটাও আমাদের হয়ে গেছে। ছানাটা দশ মিনিট হয়ে গেছে। ছানাটাকে ভালো করে আমরা মেখে নেব। ছানাটাকে দশ মিনিটের বেশি রাখবে না, তাহলে এটা বেশি ঝরঝরে হয়ে যাবে। আমরা ছানাটাকে এবার এরকম করে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নেব। ছানাটাকে কিন্তু মিনিট পাঁচ সাত ধরে ভালো করে একটু মেখে নিতে হবে। ছানাটা একটু নরম করে মাখা হয়ে এলে আমরা এখন দিয়ে দিচ্ছি, আমি এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, দিচ্ছি একটু চিনি, দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর লঙ্কার বাটা। আর ওই বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি এক চা চামচ মতো ময়দা। আবারও খুব ভালো করে ছানাটা মেখে নেব। ছানাটা ভালো করে আমাদের মাখা হয়ে গেছে। যখন এরকম মন্ড হয়ে আসবে এবং কোনো ফাটা থাকবে না, তখন আমরা বুঝবো ছানাটা আমাদের মাখা হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছানার মধ্যে কোনো ফাটা ভাব নেই, খুব সুন্দরভাবে নরমভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এরকম ছোট ছোট করে বল বানিয়ে নেব। খুব হালকা হাতে বানাতে হবে, এমনি করে দুই হাতের সাহায্যে হালকা করে ঘুরিয়ে একটু ফ্ল্যাট করে দিতে হবে। এমনি করে আমরা সবকটা বল বানিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার কি সুন্দর বলগুলো বানানো হচ্ছে, কোনো ফাটা ভাব কিন্তু থাকছে না। যদি ফাটা থেকে যায় ছানাটা তাহলে আবার ভালো করে মেখে নেবে। ছানা যদি ফেটে যায় তাহলে কিন্তু তেলে দিলে ছানাটা ছানার বলগুলো পুরো ভেঙে যাবে। ছানার বল আমাদের বানানো হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ফ্রাই করে নেব। ছানাগুলো ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি।
তেল গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমরা ছানার বলগুলোকে ভেজে নেব। মিনিট দুই এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা বলগুলোকে উল্টে দেব। আমরা তেলটা একটু বেশি ইউজ করেছি যাতে বলগুলো খুব ভালো করে কুক হয়ে যায়। ছানার বলগুলো আমার ভাজা হয়ে গেছে। তেলটাকে ভালো করে সম্পূর্ণ ঝেড়ে নিয়ে তারপরে এটাকে আমরা একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি ওই একই কড়াতে আমি রান্নাটা সাদা তেলেই করছি, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কয়েকটা দারচিনি, চারটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি হিং। গরম মশলা আর হিং থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার পেস্টটা। এখানে আমি সামান্য জল অ্যাড করছি। এই মশলাগুলোকে মিনিট দুই তিন একটু নেড়ে নিয়ে আমরা এখন দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার বাটাটা। এখানে আমি মোটামুটি তিন চামচ মতো আদা কাঁচা লঙ্কা আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। আরও খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল আমাদের ভেসে এসেছে আর টমেটোটা আমাদের পুরো ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দিয়ে আমি এখন কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে স্লোতে রেখেই আমরা এখন এটা মশলাটাকে ভালো করে একটু মিনিট পাঁচ ভালো করে একটু কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে জল ব্যবহার করছি। আমি এখন জলটা দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবে কারণ ছানার বলগুলো কিন্তু অনেকটা জল সোক করে নেবে। গ্রেভিটা এখন ফুটে উঠেছে। আমি এখন ছানার বলগুলোকে দিয়ে দিচ্ছি।
পাঁচ মিনিট মতো আমরা এটাকে ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। জলটা এখন একটু বেশি আছে, কিন্তু খানিকক্ষণ পর কিন্তু ছানার বলগুলোতে জলটা পুরো সোক হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর ঘি। ঘিটা অবশ্যই দেবে, যেহেতু এটা নিরামিষ রান্না, তাই ঘি দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। আমরা এটাকে গ্যাসের ফ্লেমটা আবার বন্ধ করে দিয়ে এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমরা সার্ভ করব। আমি জানি তোমরা অনেকেই খুব ভালো ছানার ডালনা বানাও, আমি কিভাবে বানাই আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ছানার ডালনা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।